তখন আমার হাজব্যান্ড বাইরে গেছিল, তখন আমার অনেক কষ্ট হয়েছিল, তখন আমাদের সংসার চালাতে অনেক কষ্ট হয়েছে। তারপরে ওইখান থেকে আসার পরে আমাদের খুবই চলতে কষ্ট হতেছে। তখন এই কষ্টের জন্য এই দোকানটা দিছিলাম, ব্যবসা শুরু করছিলাম। ভাই ব্যবসা করলে তো সবাই কত ধরনের মানুষ আসে, কত কথা বলে, এটা শেষ করা লাগে। তখন আমি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম। এখন আমার প্রতিদিন পনেরো হাজার দশ হাজার সেল হয়, আর শুক্রবার দিন আমার তিরিশ হাজার চল্লিশ হাজার সেল হয়।
আচ্ছা।
এখন আমি দুইটা হাঁস নিয়ে শুরু করছিলাম, মাশাআল্লাহ এখন আমি তিরিশটা বিক্রি করি। না বৈশা থেকে যে কোনো জিনিস একটা মনোযোগ দিয়ে করলে সে জিনিসটা সাফল্য আসবেই আসবে। যেমন আমি সাফল্য পাইছি ব্যবসায় করতে আইসা। করা মাংস এই যে এক দুই তিন চার, এটা গিলা, এটা রান, আর সরি তিন পিস মাংস।
হুম।
আর কেউ যদি খাইতে চায় গিলা গিলা হাত এটা এক্সট্রা দেওয়া হয়।
হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
জি, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে হাঁস, মুরগি, গরু, চিতই পিঠা, চাপটি পিঠা, রুমালি পিঠা। এখন আমি দুইটা হাঁস নিয়ে শুরু করছিলাম, মাশাআল্লাহ এখন আমি তিরিশটা বিক্রি করি। ব্যবসা করতে আসছি, আমার হাজব্যান্ড আর কি বিদেশে চলে গেছিল, তখন ওইখানে যাওয়ার পরে একটু টাকা পয়সা মাইর খাইছে, তারপরে সে আসছে এখন কি করব কি করব, তখন এদিকে আসছে, আসার পর দেখলাম যে ব্যবসাটা ভালোই, তখন এই ব্যবসাটা দেওয়ার জন্য আমি চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে একটা ছোট একটা দোকান নিলাম, নেওয়ার পরে ব্যবসাটা শুরু করলাম।
হুম।
এখন মাশাআল্লাহ ভালোই ব্যবসা হচ্ছে। তখন আমি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম, এখন আমার প্রতিদিন পনেরো হাজার দশ হাজার সেল হয়, আর শুক্রবার দিন আমার তিরিশ হাজার চল্লিশ হাজার সেল হয়।
আচ্ছা।
তখন আমার হাজব্যান্ড বাইরে গেছিল, তখন আমার অনেক কষ্ট হয়েছিল, তখন আমাদের সংসার চালাতে অনেক কষ্ট হয়েছে।
হুম।
তারপরে ওইখান থেকে আসার পরে আমাদের খুবই চলতে কষ্ট হতেছে। তখন এই কষ্টের জন্য এই দোকানটা দিছিলাম, ব্যবসা শুরু করছিলাম। ভাই ব্যবসা করলে তো সবাই কত ধরনের মানুষ আসে, কত কথা বলে, এটা শেষ করা লাগে।
আপনার এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
এটা তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত করি। মসজিদিন চত্বর, পূর্বাচল মসজিদিন চত্বর, ওইটা নীলা মার্কেট থেকে ভিতরে আসতে হয়, পূর্বাচল ক্লাবের ভিতর দিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার দোকান চিনবে কিভাবে?
আমার দোকানে আমার দোকান হয়েছে মসজিদিন চত্বরের ভিতরেই, ফুচকার দোকানের সাথেই, দুটা দোকানের পরেই, রুবিনা।
আচ্ছা।
হ্যাঁ চেনা, আমার দোকানের নাম আছে পরিবার পরিজন পিঠাঘর। না বৈশা থেকে যে কোনো জিনিস একটা মনোযোগ দিয়ে করলে সে জিনিসটা সাফল্য আসবেই আসবে। যেমন আমি সাফল্য পাইছি ব্যবসায় করতে আইসা। হবে কাস্টমাররা যখন খাই খাইতে আসে, ব্যবহার, তারপরে পরিবেশ, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন দেখা, যার দোকানটা বেশি সুন্দর, পরিবারের পরিবেশটা সুন্দর, তার দোকানই তো বসে কাস্টমার হিসেবে। আমার দোকানটি ভালোই আছে পরিবেশ হিসেবে। পুরুষের পাশাপাশি এটা মহিলাদের একটু সাহায্য করা হইলো সংসারে। একজনের স্বামীর তো আর পুরোটা ফেস করা সম্ভব না। এখন যেসব যে অবস্থা, বাজার মূল্যের অবস্থা, খুবই কষ্ট হয় সংসার চালাইতে। সেই হিসাবে একজন নারী যদি স্বামীর পাশাপাশি কাজ করে তাহলে তার জন্য সংসারটা সুন্দর হয়, চালাইতেও কষ্ট হয় না হাজব্যান্ডের। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু করা উচিত। আমার বাবার বাড়ির মানুষ তো পছন্দই করে না যে আমি এই কাজটা করি, ব্যবসাটা করি, কেউ পছন্দ করে না। এখন আমার কাছে যে স্বামীর সাহায্য করাটা আমার কাছে মনে করি যে ভালো, যে স্বামীর সাথে থাকা। আমি তো আর বাবার বাড়ি থাকবো না সব সময়, এখন আমার হাজব্যান্ডের কাছে থাকবো, আমার ছেলে আছে, আমার পরিবার আছে। এখন বাবা মা তার কতদিন সাহায্য করবে? ওই হিসেবে আমি আমার হাজব্যান্ডের জন্য সাহায্য করার জন্যই মূলত এই ব্যবসাটা করতেছি।
এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, তাই তো?
হ্যাঁ, এটা পাঁচ পিস যায়,
এটা কয় পিস যায়? পাঁচ পিস। কত টাকা করে?
আড়াইশো টাকা প্লেট।
আড়াইশো টাকা।
দেশি হাঁস, দেশি পাতি হাঁস।
আর সব কি সলিড মাংস যায়?
হ্যাঁ, এক পিস হাড্ডি করা মাংস, এই যে এক দুই তিন চার, এটা গিলা, এটা রান, আর সলিড তিন পিস মাংস।
হুম। আচ্ছা আচ্ছা।
আর কেউ যদি খাইতে চায় গিলা, গিলা হাত এটা এক্সট্রা দেওয়া হয়, এটা ঝোলের পরে।
হুম। আচ্ছা।